আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমরা নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী কাজ 2 এটি সমাধান করার চেষ্টা করব। তো অনুসন্ধানী কাজ 2 লেখা আছে, জেলে সম্প্রদায় ও গারো সম্প্রদায় নৃগোষ্ঠীর নিজ নিজ ইতিহাস ও সংস্কৃতিতে সেই অঞ্চলের প্রাকৃতিক ও সামাজিক উপাদান কিভাবে প্রভাবিত করে সে বিষয়টি শনাক্ত করে নিচের দুটি ছক পূরণ করি। এখানে দুটি দেওয়া আছে। প্রথম ছক দেওয়া আছে জেলে সম্প্রদায়ের ঐতিহাসিক প্রেক্ষাপট ও সাংস্কৃতিক প্রেক্ষাপট বিবেচনা করতে হবে। প্রথমে প্রাকৃতিক উপাদান, এরপরে সামাজিক উপাদান। এরপরে দ্বিতীয় ছক আছে গারো নৃগোষ্ঠীদের ঐতিহাসিক প্রেক্ষাপট এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট, সেখানে প্রাকৃতিক উপাদানের সমন্বয় এবং সামাজিক উপাদানের সমন্বয়ে এই ছকটি পূরণ করতে হবে। চলো আমরা দুটি ছক পূরণ করি। দেখো, প্রথম ছকে জেলে সম্প্রদায়কে নিয়ে আমরা ছকটি পূরণ করব। জেলে সম্প্রদায়ের প্রাকৃতিক উপাদানের ঐতিহাসিক প্রেক্ষাপট। বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ড সমুদ্র নির্ভর। ঝড় ও প্রাকৃতিক দুর্যোগে জীবনহানি কমেছে, মানুষ আগের চেয়ে বেশি শিক্ষিত হচ্ছে এবং মাছ ধরার পেশার পরিবর্তে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করছে। সমুদ্রপথে বিভিন্ন ব্যবসা বাণিজ্য পরিচালিত হয়। সাংস্কৃতিক প্রেক্ষাপট কি? প্রাকৃতিক উপাদানের সাংস্কৃতিক প্রেক্ষাপট হচ্ছে সমুদ্রে মাছ ধরাকে কেন্দ্র করে বিভিন্ন উৎসব, অনুষ্ঠান ও পূজা পার্বণ উদযাপন করা হয়। সমুদ্রকেন্দ্রিক রীতিনীতি প্রচলিত হয়। মাছ ধরা উপযোগী পোশাক পরিচ্ছদ পরে থাকে। তাদের খাদ্যাভ্যাসেও কিছুটা ভিন্নতা রয়েছে। দুর্যোগ সহনীয় ঘরবাড়ি তৈরি করা হচ্ছে। এটি ছিল জেলে সম্প্রদায়ের সমুদ্রকেন্দ্রিক প্রাকৃতিক উপাদান। এখন আমরা দেখব জেলে সম্প্রদায়ের সামাজিক উপাদান। ঐতিহাসিক প্রেক্ষাপট, রাস্তাঘাট ও যোগাযোগ ব্যবস্থা উন্নতি হয়েছে, নতুন নতুন হাট বাজার সৃষ্টি হয়েছে, মাছ ধরার জাকে আধুনিক উপকরণ ব্যবহার করা হচ্ছে, আধুনিক প্রযুক্তি ও মোবাইল এর ব্যবহার বৃদ্ধি পেয়েছে, বসত বাড়ির উন্নতি হয়েছে, পোশাক পরিচ্ছদে পরিবর্তন এসেছে, সমুদ্রের এলাকা বসবাসকারী উপযোগী করা হয়েছে। এরপর সাংস্কৃতিক প্রেক্ষাপট, সামুদ্রিক পরিবেশকে কেন্দ্র করে তাদের পোশাক পরিচ্ছদ, ঘরবাড়ি, ভাষা, রীতিনীতি, জীবনযাপন আবর্তিত হয়। আধুনিক প্রযুক্তি ব্যবহারের ফলে সমুদ্র কেন্দ্রিক বিভিন্ন উৎসব অনুষ্ঠানের পরিবর্তন, বসতবাড়ির উন্নতি হয়েছে, শিক্ষিত ও চাকরিজীবীর সংখ্যা বাড়ছে। কাদের ক্ষেত্রে? জেলে সম্প্রদায়ের ক্ষেত্রে। এরপর আমরা দেখব গারো নৃগোষ্ঠীদের ঐতিহাসিক প্রেক্ষাপট। প্রাকৃতিক উপাদানের ঐতিহাসিক প্রেক্ষাপটে বর্তমান বাংলাদেশের বেশিরভাগ গারো সমাজ সমতল ভূমির বাসিন্দা। চাষাবাদ ও উৎপাদন পদ্ধতিতে পরিবর্তন এসেছে। জুম চাষের পরিবর্তে আধুনিক চাষাবাদ তারা অভ্যস্ত হয়েছে। জীবনযাত্রা ও ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের প্রকৃতি নির্ভর কমেছে। এরপর গারো নৃগোষ্ঠীর প্রাকৃতিক উপাদানের সাংস্কৃতিক প্রেক্ষাপটে তাদের নিজস্ব সংস্কৃতি রয়েছে।
কৃষিকাজে করে জীবিকা নির্বাহ করে। তারা ছিল প্রকৃতি পূজারী। ধর্মীয় জীবনে পরিবর্তন এসেছে। গারোদের আদি ধর্মের নাম ছিল সাংসারিক। বর্তমানে অধিকাংশ গারো খ্রিস্টান ধর্ম গ্রহণ। বর্তমানে তাদের ছেলেমেয়েরা লেখাপড়া শিখে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে। এরপর গারো নৃগোষ্ঠীর সামাজিক উপাদানের যে ঐতিহাসিক প্রেক্ষাপট আছে তা হলো রাস্তাঘাট ও যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে, বিবাহ এবং বিভিন্ন সামাজিক আচার অনুষ্ঠান পরিবর্তন হয়েছে, চাষাবাদে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার বৃদ্ধি পেয়েছে, বসত বাড়ির উন্নতি হয়েছে, পোশাক পরিচ্ছদের পরিবর্তন এসেছে। এরপর গারো নৃগোষ্ঠীর সামাজিক উপাদানের সাংস্কৃতিক যে প্রেক্ষাপট রয়েছে সেগুলো হলো তাদের নিজস্ব পোশাকের না রয়েছে যার নাম দকমান্দা, দকশাড়ি আর গান্দো। গারোরা বিভিন্ন অনুষ্ঠানে নাচ গান করে। তাদের নিজস্ব সামাজিক রীতি ও আচার অনুষ্ঠান প্রচলিত আছে। গারোদের নিজস্ব ভাষা রয়েছে যার নাম আসিক। এই তথ্যগুলো লিখলে আমাদের দুটি ছক পূরণ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা ছক দুটি পূরণ করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। উদাহরণ হিসেবে বলা যায় জেলে সম্প্রদায়ের প্রাকৃতিক উপাদান সমুদ্র, যার মাধ্যমে জাহাজে করে মালামাল দেশে বিদেশে পাঠানো হয়। সেই সঙ্গে এই সমুদ্র জেলেদের পেশা, ভাষা, গান ও উৎসব উদযাপনকেও প্রভাবিত করে। এভাবে প্রতিটি অঞ্চলের মানুষের জীবনযাত্রা ও ইতিহাসে সেই অঞ্চলের প্রকৃতি ও সমাজের উপাদান দ্বারা প্রভাবিত। আজ এই ভিডিওতে আমরা এ পর্যন্ত দেখাবো। সামনের দিন আমরা এই বৈজ্ঞানিক পদ্ধতির ধাপগুলো অনুসরণ করার জন্য আরেকটি টিউটোরিয়াল তৈরি করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।